আগামী ৭ দিনের মধ্যেই কার্যকর হচ্ছে নবম পে স্কেল, পে কমিশনকে আইনি নোটিশ, মহার্ঘ ভাতায় বড় পরিবর্তন। তো দর্শক, আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নিউজটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, নবম জাতীয় পে স্কেল কার্যকর নিয়ে সরকারের চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান আসন্ন। দেশের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা যে দাবিটি বহু বছর ধরে করে আসছিলেন, অবশেষে তার বাস্তবায়ন এখন সময়ের ব্যাপার মাত্র। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী আগামী ৭ দিনের মধ্যেই নবম পে স্কেল কার্যকর করার জন্য পে কমিশনকে চূড়ান্ত নির্দেশনা দেওয়া হতে যাচ্ছে। এরই মধ্যে কমিশনের উপর এক গুরুত্বপূর্ণ আইনি নোটিশ জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে নির্ধারিত সময়ের মধ্যে নতুন বেতন কাঠামো বাস্তবায়নে ব্যর্থ হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ফলে বিষয়টি নিয়ে এখন সারা দেশে এক ধরনের উত্তেজনা এবং প্রত্যাশা তৈরি হয়েছে। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে ন্যায্য বেতন কাঠামো ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করছিলেন। তাদের দাবির প্রেক্ষিতেই এই নোটিশ ও সরকারের কঠোর অবস্থান এসেছে। নতুন কাঠামোয় সর্বোচ্চ গ্রেড থেকে সর্বনিম্ন গ্রেড পর্যন্ত বেতনে বিপুল পরিবর্তন আনা হচ্ছে। প্রথম গ্রেডে বেতন ধরা হয়েছে ১,২৫,০০০ টাকা, দ্বিতীয় গ্রেডে ১,১০,০০০, তৃতীয় গ্রেডে ১,০০,০০০ টাকা আর চতুর্থ গ্রেডে ৮০,০০০ টাকা এবং ক্রমান্বয়ে দশম গ্রেডে গিয়ে দাঁড়াচ্ছে প্রায় ৩০,০০০ টাকায়। এভাবে ধাপে ধাপে পুরো বেতন কাঠামো পুনর্বিন্যাস করা হচ্ছে, যা আগে কখনো দেখা যায়নি। দীর্ঘদিনের বৈষম্য দূর করে এ কাঠামোতে সব স্তরের কর্মচারীরাই সমানভাবে উপকৃত হবেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, একদিকে যেমন উচ্চপদস্থ কর্মকর্তারা সুবিশাল বেতন কাঠামোর সুবিধা পাবেন, অন্যদিকে মাঠ পর্যায়ের কর্মচারীরাও উন্নত জীবিকা নির্বাহের মতো ন্যায্য সুযোগ অর্জন করবেন। তো দর্শক, মহার্ঘ ভাতার বিষয়টি নিয়েও আজকের খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বাজার দর বৃদ্ধি ও মূল্যস্ফীতি মাথায় রেখে মহার্ঘ ভাতার হার নতুনভাবে নির্ধারণ করা হচ্ছে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, শুধু বেতন কাঠামো বৃদ্ধি করলেই হবে না, জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় মোকাবেলায় অতিরিক্ত ভাতা অত্যন্ত জরুরি। সরকার এই বিষয়টিও বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতাকে বেতনের সঙ্গে সংযুক্ত করেছে। এর ফলে মাসিক আয় কাঠামোতে উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব পড়বে এবং কর্মচারীদের জীবনমান উন্নত হবে। তো দর্শক, প্রধান উপদেষ্টা এবং সরকারের শীর্ষ পর্যায়ের নীতি নির্ধারকরা ইতিমধ্যেই বিষয়টি নিয়ে বৈঠক করেছেন। তারা স্পষ্টভাবে জানিয়েছেন, আদালতের নির্দেশনা মেনে এবং জনস্বার্থ বিবেচনায় এনে নবম পে স্কেল কার্যকরের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। পে কমিশনকেও এই প্রক্রিয়া নিয়ে দ্রুত রিপোর্ট জমা দেওয়ার জন্য বলা হয়েছে। এর মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে সরকারের পক্ষ থেকে আর কোনো দেরি করতে চাওয়া হচ্ছে না। বাংলাদেশের অর্থনীতিতে এই পদক্ষেপ একটি বড় পরিবর্তন আনবে। নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের হাতে যে অতিরিক্ত অর্থ আসবে তা দেশের ভোক্তা বাজারে সরাসরি প্রভাব ফেলবে। এতে একদিকে যেমন ক্রয় ক্ষমতা বাড়বে, অন্যদিকে বাজারও নতুন গতিশীলতা পাবে। অর্থনীতিবিদরা মনে করছেন এই সিদ্ধান্ত শুধু চাকরিজীবীদের জন্যই নয়, গোটা দেশের অর্থনৈতিক কাঠামোর জন্য একটি ইতিবাচক ধাপ। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সব মিলিয়ে বলা যায় নবম জাতীয় পে স্কেল কার্যকর ও মহার্ঘ ভাতা পুনর্গঠন এখন আর কেবল একটি প্রত্যাশা নয়, বরং নিশ্চিত বাস্তবতা। মাত্র কয়েকদিনের মধ্যে বাংলাদেশ নতুন বেতন কাঠামোর যুগে প্রবেশ করতে যাচ্ছে, যা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এক যুগের অপেক্ষার অবসান ঘটাবে। আদালতের নির্দেশ, সরকারের কঠোর মনোভাব এবং আইনি নোটিশের মাধ্যমে যে চাপ তৈরি হয়েছে তা নিশ্চিতভাবেই পে কমিশনকে দ্রুত কাজ করতে বাধ্য করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, নবম পে কমিশনের নবম পে স্কেল কার্যকর এবং মহার্ঘ ভাতা নিয়ে এবং জাতীয়করণ নিয়ে সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।